আসসালামু আলাইকুম, এক মিনিট সংবাদে আপনাদের স্বাগতম। আজ তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকের কালের কণ্ঠের প্রধান প্রধান সংবাদ হচ্ছে, রেকর্ড আর্ট বোনাসে পকেট গরম, ফি দিতে না পারায় অনেক শিক্ষার্থীর জীবন শেষ। এসএসসি এইচএসসি থেকে বছরে আয় সাতশত ছয়ত্রিশ কোটি টাকা। মাথাপিছু ঋণ সোয়া লাখ টাকা, সরকারি খাতে এখন এক লাখ সাত হাজার টাকা, ব্যক্তি খাতে সতেরো হাজার তিনশো ছয়ষট্টি। আয়নাঘর ছিল আছে, গুম খুনের ঘটনায় ক্ষমা প্রার্থনা র্যাব ডিজির। আয়নাঘর, গুম, খুন সহ যত অভিযোগ ছিল তার তদন্ত করছে কমিশন। সংসদীয় স্থায়ী কমিটিকে বিক্রম মিশ্রি বলেছেন, ভারত হাসিনার বিবৃতি অনুমোদন করে না। মামলা নিষ্পত্তির পর ফিরবেন তারেক রহমান, বলেছেন মির্জা ফখরুল। সাপ্তাহিক বাজার পরিস্থিতি, পেঁয়াজের দাম কমেছে, আলু এখনো চড়া। নতুন পুরাতন আলু একই দামে বিক্রি হচ্ছে। বাজারে বোতলজাত তেলের সরবরাহ বেড়েছে। খুঁড়িয়ে চলছে ইউনিয়ন পরিষদ। ইউপির ষোলোশো চেয়ারম্যান ও ছাব্বিশশো মেম্বার লাপাত্তা। কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না সাধারণ মানুষ।